আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম গাভীর জাত পরিচিতি, দুধ উৎপাদন এবং শারীরিক ওজন সম্পর্কে। আজকের ভিডিওতে জানবো আমরা একটি দুগ্ধবর্তী গাভীর খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে। গাভী পালনে মোট খরচের সিংহভাগই সত্তর থেকে পঁচাত্তর শতাংশ খাদ্য ও পুষ্টির খরচের সাথে জড়িত। সঠিক খাদ্য ব্যবস্থাপনা খাদ্যর অপচয় রোধ করে। তাই লাভজনক খামার প্রতিষ্ঠার জন্য গাভীর খাদ্য ব্যবস্থাপনা হতে হবে যথাযথ। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমরা গাভীর দশ কেজি খাদ্য তালিকা তৈরি করব। যারা এর চেয়ে বেশি তৈরি করতে চান তারা এটা পরিমাণে বাড়িয়ে দিয়ে তখন আপনারা বেশি খাদ্য তৈরি করতে পারেন। দশ কেজির জায়গায় যদি আপনি একশো কেজি দানাদার খাদ্য তৈরি করতে চান তাহলে এর উপাদানটা সেভাবে বাড়িয়ে দিতে হবে। তো সেটা আমি একশো কেজির যে খাদ্য উপাদানটা সেটা আমি অন্য দিনে কী কী উপাদান দিয়ে তৈরি করতে হয়, কতটুকু নিতে হয় সেটা আমি বলে দেবো। আজকে আপনাদের এই দশ কেজি খাদ্য তালিকায় কী কী থাকছে এই বিষয় নিয়ে আলোচনা করতেছি। চালের কুড়া, গমের ভুসি, খেসারি ভাঙা, তিল বা বাদামের খোল, লবণ, খনিজ মিশ্রণ। এখন কোনটা কত পরিমাণে দিবেন? চালের কুড়া দিতে হবে দুই কেজি, গমের ভুসি পাঁচ কেজি, খেসারি ভাঙা এক কেজি আশি গ্রাম, তিল বা বাদামের খোল এক কেজি, লবণ দেবেন দশ গ্রাম, খনিজ মিশ্রণ দশ গ্রাম। এই টোটাল যোগ করে আমাদের হলো দশ কেজি। এই সবগুলো উপাদান সুন্দর করে মিশ্রিত করে দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো আজকে আমরা এই দশ কেজি যেহেতু উপাদানগুলো বলে দিলাম, আগামী ভিডিওতে চেষ্টা করব যে এটা একশো কেজিতে নিয়ে আসলে কোন উপাদান কতটুকু দিতে হয়। তো বন্ধুরা, তো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব দানাদার খাদ্যর পরিমাণ একটি দুগ্ধবতী গাভীকে কতটুকু দিবেন এই বিষয়ে নিয়ে আলোচনা করব বিস্তারিত। ভিডিওটা অনেক বড় হবে, এই জন্য আজকে শর্ট করলাম। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের খাদ্য তালিকায় কি কি থাকবে এবং কতটুকু পরিমাণে দিতে হবে এই বিষয়ে নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।